আবাসিক আলামিন হাউজিং সোসাইটির অবস্থা, মনে হচ্ছে বন্যা হচ্ছে, অনেক পানি হয়েছে, মনে হচ্ছে বন্যার পর পানি উঠেছে। আসলে তা নয়, জলবায়ু নিরসন, জলবদ্ধতা নিরসন কল্পে যে প্রজেক্টের কাজ চলছে ওটার কারণেই এই আবাসিকগুলোতে পানি ঢুকেছে, পানি উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বাসা বাড়ি সবগুলোতে পানি থই থই করছে। জলবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ শেষ হলে হয়তো কষ্টগুলো লাঘব হবে। এই ছোট ছোট বাচ্চারা অনেক কষ্ট পাচ্ছে, মানুষজন অনেক কষ্ট পাচ্ছে, গাড়ি আটকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বহদ্দারহাট আলামিন হাউজিং সোসাইটির বর্তমান অবস্থা, মনে হচ্ছে অনেক বৃষ্টির পর বন্যা উঠেছে, বন্যা হয়েছে, কিন্তু আসলে তা নয়। বিষয়টা হচ্ছে জলবদ্ধতা নিরসন নিরসন প্রকল্পের নিরসন কল্পে যে প্রকল্পের কাজ চলছে সেটার কাজ চলার কারণে নালা জাম জ্যাম হয়ে যাওয়াতে পানি উঠে গেছে।
নালা তো নাই।
দেখতে পাচ্ছেন মানুষের অনেক কষ্ট হচ্ছে। কর্তৃপক্ষের উচিত এসব বিষয় মাথায় রেখে কাজ করা, কারণ যাতে বিকল্প ব্যবস্থা রেখে যদি কাজ করা হয় তাহলে ভালো। মানুষের কষ্টটা, রোজা রমজানের দিন মানুষের কষ্ট কষ্ট হতো না, এখন প্রচণ্ড কষ্ট হচ্ছে মানুষের। মনে হচ্ছে বন্যা হয়েছে, আসলে বন্যা হয়নি, এখানে নালার কাজ চলার কারণে নালা জাম জ্যাম হয়ে যাওয়াতে পানি যেতে না পারার কারণে এখানে পানি উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবসময় আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। চট্টগ্রামের সবশেষ আপডেট খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।